আমি আছি B.S.N.L টাওয়ারে। আজকে সেইভাবে মাছ খায়নি, তবে উল্লেখযোগ্য শূন্য নাম্বার এক নাম্বারে কিছু মাছ খেয়েছে, আট নাম্বারে একটা বড় কাতলা হয়েছে, আর ওদিকে পঁচিশ নাম্বারে একটা বড় কাতলা হয়েছে। এখন বাজে একটা সাতাশ, এরপরে কি হবে জানি না, দেখা যাক
মেন হচ্ছে সেটকে খোঁচিয়ে দেয় তো সেই জন্যই এই মেনে কথা হচ্ছে। সেট ঠিকঠাক, সেট ঠিক আছে, সেটকে মানে খোঁচিয়ে দেয় মানে একদম
দেখা যাক।
একটা জিনিস দেখবো তুমি বারবার ধরে মানে যাওয়া চলে।
এখানেও একটা বড় মাছ হয়েছে, ওগুলো একটুখানি দেখিয়ে দাও, জালগুলো দেখছে একবার। এতেও কিছু আছে চারা চারা, পাঁচশো ছশো একটা, এদেরও অল্প আছে চারা চারা। এটা শূন্য আর এক নম্বরের জাল, এটা আট নম্বরের জাল। দাদাদের মাছ খায় নে?
না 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 না,
একদম খায় নে। কত নাম্বার এটা?
ছয় ছয় ছয়।
ছ নম্বর।
দাদা ইউটিউবের নাম কি?
Domjur fishing. দাদা মাছ হয়েছে কিছু দেখানোর মতন?
উত্তম উত্তম দাস।
দাদা মাছ কিছু দেখানোর মতন? মাছ নেই। এই যে সব শিকারীরা, এরাও একটা বড় মাছ ধরেছে। দাদা একবার জালটা দেখাও না।
মাছ খায় না দাদা, কি জাল দেখাবো?
ঠিক আছে, যা আছে তাই দেখাও না।
ওই শিকারে বোম্বাদা, বোম্বাদা রয়েছে, দেখো দেখো শিকারি বোম্বাদা।
এই যে তিনটে মাছ হয়েছে,
তিনটে মাছ।
এটা ন নম্বর সিটের
হ্যাঁ, সরি।
মাছ। আজকে সেইভাবে খায়নি, তবে দুটো বড় মাছ হয়েছে।
হ্যাঁ।
দেখা যাক, সামনের রবিবারে আমি বসছি, আশাবাদী মাছ খাবে। এই যে বড় শিকারি বাপিদা, ভালো সাইজ আছে।
বাপি তোর জান কবুল করে দিয়েছে, আর কোনো লাইন নেই, এবার তোকে ভাসতেই হবে।
দাঁড়া দাঁড়া, সরে যা সরে যা, দাঁড়া, আমি ঘোরাবো মুখ। হ্যাঁ, লেগে আছে।
বাহ, সুন্দর সাইজ।
ধরো ধরো,
এই বাপিদা, না তুমি একটু করো না, চেষ্টা আসো।
আপনি কত হবে?
হবে ছয় ছয় হবে,
ছয়।
হবে তো ছয়।
হ্যাঁ, সুন্দর সাইজের মাছ একটা।
খুলনা দে।
বাকি সারা পুকুরে সেইভাবে মাছ খায়নি,
না
অনেক সিট উঠেও গেছে। ওপারে কিছু আছে, এপারে দুটো আছে, এই পারে তিনটে সিট আছে। সব একটা দুটো করে মাছ দেখতে পাচ্ছি জালে, দেখা যাক। এই যে অল্পই মাছ হয়েছে, তার মধ্যে একটা বড় মাছ।
হুম হুম,
এখন বাজে বারোটা সতেরো।
ওই যে সেম খেলো। হুম হুম, না না, তুই যখন যে বসবি যখন বসে সেম খেলো। হুম,
কত নাম্বার সিট গো দাদা? বাপিদা, সিট নাম্বার পঁচিশ নাম্বার।
পঁচিশ পঁচিশ।